আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি the diamond এক্সপার্টসে। কিন্তু আপনাদের জন্য এইটিন ক্যারেট গোল্ডের কিছু খুবই সুন্দর কালেকশন আসছে। দাম বেশি এই কারণে না ভাইয়া?
জি, দাম বেশি। এখন কিন্তু গোল্ডের বাজারে আগুন চলছে। সো এই কারণে আমরা এই জিনিসটা মাথায় রেখে আমরা কিন্তু দুবাই থেকে আমরা নিজেরা যে আমরা কিন্তু বাছাই করে আমরা আপনাদের জন্য, যাতে আপনারা একটু গোল্ড কিনতে পারেন, সে কারণে আমরা আঠারো ক্যারেটের মধ্যে আমরা নিয়ে আসছি। দেখেন এই সেটগুলা মাত্র আপনার সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা আসবে। এইটাই যদি আপনার বাইশ ক্যারেট হয়, এটা দুই লাখ টাকা দেড় লাখ টাকা এরকম করে পড়বে।
সত্তর থেকে পঁচাত্তর। আচ্ছা আচ্ছা, এটার এটার ওয়েট হচ্ছে আমাদের কানগোলা মিলে।
দেখেন এগুলো কানগোলা মিলে, কানগোলা মিলে পঁচাত্তর হাজার টাকা আসবে।
আচ্ছা, এটার ওয়েট হচ্ছে আমাদের কত গ্রাম আছে?
এটার সাড়ে দশ আনা আছে আর কি।
সাড়ে দশ আনা আছে।
জি,
আচ্ছা, এটা হচ্ছে সাড়ে দশ আনা আছে, দেখেন খুব সুন্দর, সাড়ে দশ আনা এটা দেখতে পাচ্ছি। দেখেন এটা হচ্ছে সাড়ে দশ আনা, আপনার প্রাইস পড়বে হচ্ছে পঁচাত্তর হাজার টাকার মতন।
সাড়ে দশ আনা, পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ, আর মানে আপনার আনাতে একটু ডিফারেন্স হতে পারে উনিশ বিশ, আপনাকে গ্রাম আমি বলে দিচ্ছি।
এই যে দেখেন এটা কি সুন্দর একটা জিনিস, মানে এটা এতটাই সুন্দর, মানে নিজেদের কাছেই খুব পছন্দ হয়েছে। দেখেন বাটারফ্লাই, এটা ন্যানো চেনের মধ্যে, এটা কিন্তু খুব বেশি পড়বে না, পঁচিশ তিরিশ হাজার টাকা যাদের বাদ, মাত্র পঁচিশ তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, অনেক সুন্দর, তাও ন্যানো চেইনের মধ্যে। পঁচিশ তিরিশ হাজার টাকা। আচ্ছা, আমি এটার আপনার গ্রাম বলে দিচ্ছি, এটা হচ্ছে আপনার
এটার গ্রাম হচ্ছে আপনার two point six six gram
six six gram. হ্যাঁ, two point six six gram. এখন আপনার আনাতে যতটুকু আসে, এটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। হ্যাঁ, এটা অনেক সুন্দর, আঠারো ক্যারেট তো এই জন্য এত মানে ঘন করে এত কম ওজনে বানানো গেছে।
বানানো। এইটাই যদি বাইশ ক্যারেট, এটা আঠারো ক্যারেট দেখে এত কমে আপনার বানিয়ে আনা সম্ভব হয়েছে।
হুম, বিশ থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে হয়ে যাবে।
পঁচিশ তিরিশ বাজেট রাখলে এগুলো হয়ে যাবে, সেট সহ, সেট সহ, ইয়ারিং সহ।
পঁচিশ তিরিশ রাখলে সেট সহ, ইয়ারিং সহ। আচ্ছা, ইয়ারিং সহ এগুলোর, এই যে দেখেন এটার হচ্ছে ইয়ারিং, খুব সুন্দর।
এই যে এটার ইয়ারিংটা, এটার হচ্ছে ইয়ারিং।
হ্যাঁ, এগুলো ইয়ারিং সহ পঁচিশ থেকে তিরিশের মধ্যে আপনার হয়ে যাবে, অনেক সুন্দর। আচ্ছা, এরপর যেটা দেখতে পাচ্ছি দেখেন, এই যে আমাদের চেইনটা দেখেন, এটার ওয়েটটা কত আছে?
এরকম কিন্তু অনেক ডিজাইন আছে। এই যে দেখেন এটার ওয়েট আছে one point two six.
One point two six gram. এটাও কিন্তু এইটিন ক্যারেট। এখন কিন্তু ওই যে আমরা না রিলেটিভদের দেওয়ার জন্য ভ্যাবাচাকা খেয়ে যাই যে এত দাম কি দিব।
না আপু, আমি কিছু একটা বলি, হ্যাঁ, সেটা হচ্ছে আঠারো ক্যারেট অনেকেই মনে করে যে এটা গোল্ড না।
হ্যাঁ হ্যাঁ,
সো আমি আপনাদেরকে এই আপনার মাধ্যমে একটা অফার দিচ্ছি, সেটা হচ্ছে আমার কাছ থেকে প্রোডাক্টটা নেবেন, প্রোডাক্টটা নেওয়ার পরে আপনার লাইফ টাইমের মধ্যে যদি কখনো কালো হয়ে যায় আপনি চলে আসবেন, আমি আপনাকে টাকা রিটার্ন করে দিব। আঠারো ক্যারেট সবাই কিনতে ভয় পায়, কিন্তু এখন ভয়ের কিছু নাই, এগুলো প্রত্যেকটার সাথে হলমার্ক করা আছে।
যে দাম আঠারো ক্যারেটেরই এখন।
হ্যাঁ,
এটার প্রাইসটা কত পড়ছে?
এটার প্রাইস পড়বে আপনার,
খুবই সুন্দর, এটা দেখেন অনেক সুন্দর। তো রিলেটিভকে দিতে কিন্তু এখন হচ্ছে আমাদের
এটা প্রাইস আসবে মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। তো পনেরো হাজার টাকা দিয়ে কিন্তু আমরা এইটিন ক্যারেটের এই চেইনটা গিফট করতে পারি বাচ্চা হলে।
একটা নাকফুল কিনলেও কিন্তু এখন পনেরো হাজার টাকা লাগছে, কিন্তু এরকম গোল্ডের অবিশ্বাস্য এই অফারটা শুধুমাত্র ডায়মন্ড এক্সপার্ট।
পনেরো হাজার টাকা লাগে আসলে। আচ্ছা, এরপর আমরা আরও কিছু কালেকশন দেখবো। এখানে চেইনটা দেখতে পাচ্ছি, দেখেন এই চেনগুলো কিন্তু অনেক সুন্দর না? এই চেনগুলো ভাইয়া হচ্ছে আমাদের দেখাবে,
হ্যাঁ, আমি এই চেনগুলো দেখাচ্ছি। এই যে দেখেন, এই চেনগুলো প্রত্যেকটার সাথে কান, গলা, এগুলো গিফটের সাথে খুবই ভালো লাগবে। যারা গিফট দিতে চায়, যারা নিজেরা পড়তে চায়, তাদের জন্য, বাচ্চাদের জন্য লেন্থটা একদম পারফেক্ট লেন্থ আছে।
বাচ্চাদের জন্য বা আপনাদের নিজেদের জন্য নিয়ে নিতে পারবেন। হ্যাঁ,
এটা ইয়ারিং সহ পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ এরকম বাজেট রাখলে আপনার হয়ে যাচ্ছে।
আচ্ছা আমি একটু দেখাই ডিজাইনগুলো।
হ্যাঁ দেখেন ডিজাইনগুলো।
এটার এটার ওয়েটটা কত গ্রাম আছে?
এটার ওয়েট আছে আপনার, গলারটার ওয়েট আছে two point three seven gram.
Two point three seven gram.
Gram.
এটার সাথে কিন্তু ভাই আমার ইয়াররিংটা হাতে দিয়ে দেন।
এই যে ইয়ারিংটা,
এটা হচ্ছে ইয়াররিংগুলো আছে দেখেন, এই যে খুব সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর, এটা বিউটিফুল। এটা তিরিশ থেকে পঁয়ত্রিশ বাজেটে হলেই হয়ে যাচ্ছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি এটা তো মাস্টারপিস, ওয়াও। এটার ওয়েটটা কত আছে?
এটার ওয়েট আছে আপনার, এইগুলো সবই এরকমই আর কি, আড়াই gram, two point one two gram আছে শুধুমাত্র।
Two point one two gram আছে। আচ্ছা, অনেক সুন্দর। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর অ্যান্ড এটার সাথেও বিউটিফুল ইয়াররিংস আছে। এটার ওয়েট হচ্ছে আমাদের কত?
এটার ওয়েট আছে আপনার two point double two gram, আর ইয়ারিংয়ের wait হচ্ছে one point two one, মানে তিন গ্রাম সাড়ে তিন গ্রামে এই সেটগুলো পেয়ে যাচ্ছেন,
Two point double two gram. Okay, one point two one. ওকে, খুবই সুন্দর এটা। আমরা কিন্তু মানে তিন গ্রামের ভেতরে সেট পেয়ে যাচ্ছি, তাই না?
সেট পেয়ে যাচ্ছেন। এই যে আরেকটা ডিজাইন দেখেন,
অনেক সুন্দর। আচ্ছা, আরেকটা ডিজাইন আমি হচ্ছে দেখিয়ে দিচ্ছি। এটা দেখেন, এটার ওয়েটটা কত আছে?
এটার ওয়েট আছে আপনার five point eight seven gram.
Five point eight seven gram, মানে সাত থেকে সাড়ে সাত আনার মধ্যে আছে, সাত আট আনা,
এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটার প্রাইসটা কিন্তু আসছে মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা। আচ্ছা, এরকম আমাদের আরও অনেক সুন্দর সুন্দর হচ্ছে নেকলেস আছে, আমরা হচ্ছে আপনাদের নেক্সট ভিডিওতে দেখিয়ে দিব। এখানে অনেক সুন্দর সুন্দর, এটা কি চেন?
এটা মাত্র আছে আপনার এক দেড় গ্রাম
ওরে বাবা, এটার আবার ইয়ারিং সহ, ওরে বাবা।
ইয়ারিং সহ।
এটা হচ্ছে আমাদের কত গ্রাম আছে?
হ্যাঁ, দেড় গ্রাম আছে গলারটা, আর হচ্ছে আপনার ইয়ারিংটা আছে এক গ্রাম, মানে দুই আড়াই গ্রাম, মানে আড়াই গ্রামের মধ্যে আপনার একটা সেট চার আনা।
ইয়াররিংসটা হচ্ছে এক গ্রাম, মানে আড়াই গ্রামের মতন, মানে হচ্ছে আমরা চার আনাও হয়তো হবে, তাই না?
হ্যাঁ,
এরকম হবে, চার আনার মতন হবে। তো আনাটা আসলে সঠিক বলতে পারছি না, আপনাদের জাস্ট দোকানে এসে আপনারা গ্রাম ওয়াইজ বা আনা ওয়াইজ যেভাবে কেনার কিনতে পারবেন। দাম তো আমাদের গ্রাম হিসেবে আসে।
গোল্ড রেটটাই আসবে। জি।
তো এটা হচ্ছে আপনার দা ডায়মন্ড এক্সপার্টস, দেখতে পাচ্ছেন shop number two B zero zero six A, level two, zone B, Pragati Sarani, Kuril, Jamuna future park, Dhaka বারোশো উনিশ। তো আজ এই পর্যন্ত। নেক্সট কোন কালেকশন দেখতে চান জানাবেন। অনলাইনে অর্ডার করতে হলে স্ক্রিন দেখা নম্বরে যোগাযোগ করতে হবে।